আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশি মুদ্রা অধ্যায় হচ্ছে 10। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা 112 পেজে চলে আসো, ঠিক আছে? তোমরা দেখতে পাবা যে এক হিসাব করে এখানে মোট 4টি অঙ্ক রয়েছে। তো আজকের ক্লাসের মাধ্যমে তোমরা এই 4টি অঙ্ক খুব সহজেই বুঝতে পারবা, ঠিক আছে? তো দেখো এখানে 1 নম্বর অঙ্কে কি বলা আছে, 5 পয়সা যোগ 5 পয়সা যোগ 10 পয়সা যোগ 25 পয়সা যোগ 3 টাকা। এরপর দেখো তোমাদের একটি খালি ঘর দেওয়া হয়েছে। আচ্ছা দেখো, প্রথমে এই অঙ্কটি করতে হলে তোমরা কি করবে, টাকা এর সাথে টাকা যোগ করবা আর পয়সা এর সাথে পয়সা যোগ করবা। তাহলে আমরা সেটাই করি। দেখো এখানে কোথায় টাকা আছে, দেখো এখানে পয়সা রয়েছে, পয়সা 10 পয়সা 25 পয়সা, এই যে দেখো এখানে 3 টাকা রয়েছে। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা 3 টাকা লিখব। আগে হচ্ছে টাকার হিসাবটা করতে হবে, ওকে? তাহলে দেখো আমরা হচ্ছে 3 টাকা লিখব। তাহলে লিখি 3 টাকা, ঠিক আছে? এখানে আমরা 3 টাকা লিখলাম, ওকে? আচ্ছা এরপরে দেখো টাকার হিসাব করার পর তোমরা কি করবা, পয়সার হিসাবটা করবা, ঠিক আছে? পয়সার সাথে পয়সা যোগ করতে হবে। এখানে দেখো 5 পয়সা আছে, তাহলে পয়সার সাথে পয়সা যোগ করো, যোগ 5 পয়সা যোগ করো তো কত হয়, 10 পয়সা। 10 পয়সার সাথে আরও 10 পয়সা যোগ করো, কত হবে, 20 পয়সা। 20 পয়সার সাথে আরও 25 পয়সা যোগ করো, কত হবে, 45 পয়সা। তাহলে 3 টাকা 45 পয়সা, ঠিক আছে, 45 পয়সা, ওকে। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও, কারণ আমি হচ্ছে মাউসের মাধ্যমে টাইপ করছি, তো তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। আচ্ছা যাই হোক, তাহলে এই যে এই 3 টাকা 45 পয়সা, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের এই খালি ঘরের ভিতরে লিখতে হবে, ওকে? আচ্ছা এরপরে আসো 2 নম্বর অঙ্কে কি বলেছে, 1 পয়সা যোগ 10 পয়সা যোগ 50 পয়সা যোগ 2 টাকা যোগ 5 টাকা। আচ্ছা দেখো আমি তোমাদের আগে বলেছিলাম যে টাকা এর সাথে টাকা যোগ করতে হবে আর পয়সা এর সাথে পয়সা যোগ করতে হবে। তাহলে দেখো আমরা দেখি যে এই অঙ্কে কোথায় কোথায় টাকা রয়েছে। দেখি এখানে পয়সা রয়েছে, এখানেও পয়সা, এখানেও পয়সা, এখানে দেখো 2 টাকা রয়েছে আর এখানে 5 টাকা রয়েছে। তাহলে দেখো 2 টাকা আর 5 টাকা যোগ করে দাও, কত হয়, 60 টাকা। আচ্ছা আমরা 60 টাকা লিখে দিলাম, ঠিক আছে, আমরা হচ্ছে 60 টাকা লিখে দিলাম। আচ্ছা আচ্ছা এরপরে দেখো পয়সার সাথে পয়সা যোগ করব। তাহলে দেখো এখানে 1 পয়সা আছে, এরপর এখানে কত 10 পয়সা আছে, তাহলে যোগ করি কত হয় 11 পয়সা। 11 পয়সা এর সাথে তুমি 50 পয়সা যোগ করে দাও, কত হবে 61 পয়সা। তাহলে এইখানে লিখে দাও 61 পয়সা, ওকে, পয়সা।
ওকে, তাহলে আমরা কত পেলাম? 60 টাকা 61 পয়সা। আচ্ছা, এরপরে আসি 3 নম্বর অঙ্কে কি বলেছে? 20 টাকা যোগ 25 পয়সা যোগ 50 পয়সা যোগ 30 টাকা। আচ্ছা, আমি আশা করি তোমরা ইতিমধ্যে এই অঙ্কগুলো বুঝতে পেরেছ। দেখো আমরা প্রথমে কি করব, আমরা প্রথমে টাকা এর সাথে টাকা যোগ করব। এখানে দেখো 20 টাকা আছে, ঠিক আছে, আর এখানে দেখো 30 টাকা আছে। তাহলে টাকার সাথে টাকা যোগ করো, কত হবে? 20 যোগ 30 যোগ করো তো কত হবে? 50 টাকা হবে। এই 50 টাকা হচ্ছে খালি করে লিখে দিবা, ঠিক আছে, 50 টাকা লিখবা, ঠিক আছে, 50 টাকা লিখবা তুমি। আচ্ছা, লিখলাম 50 টাকা। এরপরে তুমি পয়সা যোগ করো, এখানে কি আছে 25 পয়সা আর এখানে 50 পয়সা, যোগ করো তো কত হয়? 75 পয়সা। তো এটা হচ্ছে এখানে লিখে দিবা 75 পয়সা, 75 পয়সা। ওকে, 75 পয়সা। ওকে, আচ্ছা, এরপরে দেখো 4 নম্বর অঙ্ক, সর্বশেষ অঙ্কটি কি বলেছে দেখো, 5 পয়সা যোগ 25 পয়সা যোগ 10 টাকা যোগ 2 টাকা যোগ 10 পয়সা। আচ্ছা, আমরা প্রথমে কি করব? আমরা প্রথমে টাকার হিসাবটা করব। তাহলে দেখি এখানে কোথায় টাকা আছে। এখানে টাকা নাই, এই যে এখানে আছে 10 টাকা আছে, এখানে 2 টাকা আছে, যোগ করে দাও কত হবে? 12। তাহলে আমরা লিখি 12 টাকা, ঠিক আছে, আমরা লিখব 12 টাকা। আচ্ছা, এরপরে দেখো, এরপর আমরা পয়সার হিসাবটা করি। আচ্ছা, এখানে 5 পয়সা আছে। আচ্ছা, 5 যোগ 25 তাহলে কত হয়? 30 পয়সা। 30 পয়সার সাথে তুমি আরও 10 পয়সা যোগ করো, কত হবে? 40 পয়সা হবে। এই যে 40 পয়সা। ওকে, 40 পয়সা। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু মাউসের মাধ্যমে টাইপ করছি, এখানে তোমাদের বুঝতে সমস্যা হতে পারে, ঠিক আছে, কিন্তু তোমরা কষ্ট হলেও একটু বুঝে নিও, আমার কথার মাধ্যমে কষ্ট হলেও বুঝে নিও। আচ্ছা, তাহলে আমরা কত পেলাম? 12 টাকা 40 পয়সা। ওকে, আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু ইতিমধ্যে তোমাদের 4টে অঙ্ক খুব সহজে বুঝিয়ে দিয়েছি। ওকে, আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।